নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি। তো চলো বন্ধুরা, প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ, আর আশা করছি যে আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। আর প্রথমেই তোমাদের একবার আওয়াজটা শুনিয়ে দিলাম যে এটা কতটা মুচমুচে হয়েছে। আর এটা হচ্ছে ডালের বড়ি, আর সম্পূর্ণ বাড়ির তৈরি। আমি আগের দিন রাতে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরের দিন সকালবেলা সেটাকে শিলনোড়ায় বেটে তাতে সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর চালের গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু আমি তেলে ভেজে নিয়েছি। আর এখন আমি ওই ডালের বড়িগুলো দিয়ে তরকারি রান্না করব। তার জন্যই প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি, তারপরে তাতে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর গোটা জিরে। তারপরে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ করা আলু। আর এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। আর এখানে আমার তরকারিটি মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি আর নামানোর আগ দিয়ে দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো, তাহলেই কিন্তু আমার তরকারিটি হয়ে যাবে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। আর এখন আমি রান্না করব ভেজ ডাল। তো ভেজ ডালের জন্য প্রথমেই দেখো কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি তেজপাতা, পাঁচফোড়ন আর আদা বাটা। তো তারপরে দেখো এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি সবজির মধ্যে নিয়েছিলাম ফুলকপি, গাজর আর মটরশুঁটি। তো সব কিছুকে একবারে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো প্রথমে আমি গাজর, তারপরে ফুলকপি দিয়ে লাস্টে কিন্তু মটরশুঁটি দিয়ে ভালো করে সবজিগুলোকে নরম করে এখন আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। আর ডালটা নামানোর আগ দিয়ে আমি কিন্তু ঘি দিয়েছিলাম, তো তোমরাও কিন্তু এই ডালটা নামানোর আগ দিয়ে সামান্য ঘি দিয়ে দিও, তাহলেই কিন্তু টেস্টটা অন্যরকম হবে। তো যাই হোক, সকালবেলায় কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে। এখন ওই সকাল নটার মতো বাজে।
তো ঘরে এসেই প্রথম কাজ হচ্ছে আমার বিছানা গোছানো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখন আমি জানালাটাও খুলে দিলাম। আর ওই যে বিছানায় তোমরা দেখতে পাচ্ছ ফুল দেওয়া একটা বালিশের মতো, ওটা কিন্তু কোনো বালিশ নয়, ওটা হচ্ছে একটা কভার। আর ওটার ভিতরে মশারি ঢুকিয়ে রাখতে হয়, বেশ সুন্দর, আর ঘরকেও সুন্দর রাখে। আর তোমার মশারিটা বাইরে থেকে দেখাও যায় না, তো ওটাই কিন্তু আমি মশারি ঢুকিয়ে রাখি। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই কভার সম্বন্ধে বা তোমরা যদি সামনে থেকে দেখতে চাও তাহলে অবশ্যই আমি দেখাবো, কিন্তু আমাকে কমেন্টে জানাতে হবে, তাহলে আমি পরের ভিডিওতে ওই কভার সম্বন্ধে সব কিছুই তোমাদের বলবো আর সামনে থেকে সবটা দেখিয়েও দেবো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘরটা মুছেও নিলাম।
কি খাচ্ছ তুমি?
আঙ্গুর।
আঙ্গুর মিষ্টি না টক?
আঙ্গুর।
মিষ্টি লাগে না টক লাগে?
আঙ্গুরটাকে
আঙ্গুরটা খেতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো।
হুম।
আর বাইরে কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, দেখলাম সবগুলোই শুকিয়ে গেছে, তাই ঝটপট করে ঘরে এনে এখন আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। আমার আবার কোনো জামা কাপড় শুকিয়ে গেলে ঘরে ঢিপ করে রাখতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য দেখো আমি সুন্দর করে গুছিয়ে এখন কিন্তু জায়গাটা জায়গায় সুন্দর করে রেখেও দেবো। আর এই জামা কাপড়গুলো কালকে কেচে দিয়েছিলাম, কিন্তু কালকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, খুব একটা রৌদ্র ওঠেনি, তো সেই জন্য কালকে তো শুকোয়নি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলো বাইরে দিয়েছিলাম, তো এখন দেখি সবগুলোই সুন্দর শুকিয়ে গেছে। আর এখানকার কাজ তো মোটামুটি শেষ, এখন চলে এসেছি খেতে। আর এখন বাজে দুপুর দেড়টা কি দুটো এরকমই বাজে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে পরে আবার তোমাদের সাথে দেখা হবে। আর এখন সন্ধে ছটা কি সাড়ে ছটা মতো বাজে। আর এখন আমি প্রাপ্তিকে দুধ আর কমপ্লেন দিব। তো দেখো এখানে দুধটা হালকা গরম করে নিয়েছি, তার সাথে কমপ্লেন দিয়ে দিলাম। আর এখন দুটো টোস্ট বিস্কুটও দিয়ে দিলাম, এতে ওর পেটটা অনেকটাই ভরা থাকবে। তো তারপরে এই যে দেখো আমাদের জন্য লাল চা করে নিচ্ছি, আমি মা বাবা তো তিনজনাই খাবো। আর এই চা খেতে খেতে মনে পড়লো প্রাপ্তির আজকে ডাক্তার দেখানো আছে, আর আজকে নাকি ডাক্তার লেট করে আসবে, ওই রাত্রি নটার দিকে বসবে। তো ভাবছি রাতের খাবার খেয়েই যাব, কারণ প্রাপ্তির নামটা যেহেতু পরে আছে তো সেই জন্য কিন্তু অনেকটাই রাত্রি হয়ে যাবে। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি আর আমার জন্য রুটি করছি। আর আজকে ডাক্তার দেখিয়ে বাড়ি আসতে আসতে রাত বারোটা বেজেছিল, আর ঘুমাতে ঘুমাতে ওই একটা কি দেড়টার মতো বেজেছিল, মানে আজকে রাতে আমাদের ঘুমই হয়নি। তো পরের দিন কিন্তু শরীরটা খুবই খারাপ লাগছিল। তো যতই খারাপ লাগুক তো ভিডিও তো আমাকে রেডি করতেই হবে। তো দেখো আমি কিন্তু পরের দিন সকালবেলা ভিডিও এডিটিং করতে বসে গেছি, কারণ আজকে আবার ভিডিওটা আপলোড করতে হবে। তো এখন আমি ভয়েস দিচ্ছি, তারপরে সেটাকে আপ ডাউনলোড করব, তারপরে কিন্তু আপলোডে বসাবো। আর ভিডিও করতে গেলে তো অনেক ঝামেলা, তোমরা যারা করো তারা তো জানোই একটা ভিডিওর পেছনে কতটা পরিশ্রম করতে হয়। তো যাই হোক, এই যে দেখো রুটি ভাজা হয়ে গেছে, আর এখন আমি গরম গরম রুটি খেয়ে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ঝটপট খেয়ে নিই, তারপরে প্রাপ্তিকে রেডি করাতে হবে, তারপরে আমি নিজেও রেডি হব।
আর আজকে হঠাৎ করেই ডাক্তার দেখাতে যাচ্ছি, তার কারণ ওর অনেক দিন থেকেই সর্দি আর কাশি হয়েছে। সর্দিটা যেমন তেমন, কাশিটা কিন্তু খুবই খারাপ, তাই না? আমাদের বড়দের যখন কাশি হয় তখনও কিন্তু ভীষণ কষ্ট হয়, তো বাচ্চাদের কাশি হলেও কিন্তু ওদের কষ্ট হয়। আর ওরা তো তেমন ঠিকঠাক মতো বলতে পারে না, তো সেই জন্য কিন্তু বেশ কয়েকদিন ও কষ্ট পাচ্ছে। তো ভাবলাম যাই হোক একটা ডাক্তার দেখিয়ে নিই। তো ফাইনালি ওর নামটা লিখিয়ে দিয়েছে। আর এই যে দেখো প্রাপ্তিকেও রেডি করিয়ে নিয়েছি। আর ডক্টর তো বলেইছে অনেক রাতে আসবে। আর এই যে দেখো রাত্রি নটা বেজে গেছে। তো এইমাত্র ডাক্তার এলো, আর আমাদের নাম ছিল তিরিশের পরে, তো অনেকটাই রাত্রি হয়েছিল, বাড়িতে যেতে যেতে বারোটার মতো বেজেছিল। তো যাই হোক, এই যে এখানে প্রাপ্তির ওয়েট মাপাচ্ছে, তো তারপরে ডাক্তার দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট।